টিপিএসসিও আছে এর মধ্যে। তো সেই জায়গায় রিসেন্টলি সেখানে কয়েকটা দপ্তরের হোম ডিপার্টমেন্টের টিএসআর, তারপর পুলিশ আর TPSC, inspector of boilers, এরকম কিছু দপ্তরে সেখানে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে এখানে কোনো ধরনের ইরেগুলারিটিস হয়নি। গভর্নমেন্ট একটা কতগুলো ক্ষেত্রেতে একটা সুনির্দিষ্ট টাইম বলে দিয়েছে, এই সময়ের মধ্যে কোনোটা 2 মান্থস, কোনোটা 3 মান্থস, কোনোটা 4 মান্থস, স্টেট গভর্নমেন্ট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি স্যার গভর্নমেন্টের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এ সম্পর্কে যে গভর্নমেন্ট কি স্টেপ নিচ্ছেন, কবের মধ্যে যারা এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশিকা দিয়েছে এরকম প্রায় 20,000 পোস্ট অল টুগেদার, সেখানে তার মধ্যে এই কটা ডিপার্টমেন্টের কখনের মধ্যে এবং কতগুলো ক্ষেত্রে তো একদম টাইম বাউন্ড বলে দিয়েছে। এটা এডুকেশন আছে, টিপিএসসি আছে, এই হোম আছে, সরকার সে ব্যবস্থা গ্রহণ করবেন, এটা এই হাউসকে স্পষ্টীকরণ দেওয়া হোক।
মাননীয় চেয়ারম্যান সাহেব, মাননীয় বিধায়ক, আমাদের বিরোধী দলনেতা মহোদয় জিতেনবাবু যে বিষয়টা বলেছেন, সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট, এটা পুরো যতক্ষণ ধরে ভার্ডিক্টটা পুরো না পড়ব, পড়ার পরে তারপরে যারা আমাদের লয়াররা আছেন, অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে তাদের সাথে বসে পুরো বিষয়টা জেনে তারপরে আমি তার উত্তর দিতে পারব।
ঠিক আছে।
স্যার।